নির্বাচন কমিশনের এসওপির পরিবর্তন হলেই বাংলায় স্বচ্ছ ভোট হবে, অন্যথায় স্বচ্ছ ভোট হবে না। রাজ্যের ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিরোধীদের ধরাশায়ী অবস্থা নিয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার অভিযোগ, নির্বাচন কমিশনের যেই এসওপি তৈরি হয়েছে তা পুরোপুরি তৃণমূল সরকারের হয়ে কাজ করছে। উপনির্বাচনে বিরোধীদের পরাজয় নিয়ে তার মন্তব্য, উপনির্বাচনে সাধারণ মানুষ তো ভোট দিতেই যায়নি, কিন্তু যারা ভোট দিতে যায়নি তাদের ভোটগুলো সবই শাসক দলের ঝুলিতে পড়েছে। তাছাড়া ভোটার তালিকা থেকে বাদ না হওয়া মৃত ভোটগুলো তৃণমূলের বাক্সে পড়েছে। এদিন তিনি জোরের সঙ্গে দাবি করলেন, বিজেপির মূল এজেন্ডা থাকতে হবে নির্বাচন কমিশনের এসওপি পরিবর্তন করা। তার সংযোজন, দেশের অন্যান্য রাজ্যে নির্বাচন কমিশনের অফিসাররা বুথের ভিতরে বসেন আর রাজনৈতিক দলের পোলিং এজেন্টরা বুথের বাইরে বসেন। কেন্দ্র বাহিনী ভোটার কার্ড চেক করে, স্থানীয়রা কেউই প্রিসাইডিং অফিসার হিসেবে থাকতে পারবেন না। তাছাড়া কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে মাইক্রো অবজারভার হিসেবে রাখতে হবে, তাহলেই বাংলায় অবাধ ও স্বচ্ছ ভোট সম্ভব। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
পশ্চিমবাংলা উপনির্বাচন বা নির্বাচন, নির্বাচনেই দেখেছিলেন দু হাজার চব্বিশে যেভাবে এসওপি তৈরি করেছিল ইলেকশন কমিশন, যেভাবে প্যারামিলিটারি, যেভাবে ইলেকশন কমিশন এখানে যারা দায়িত্ব আছে, যে বিধানসভায় সরকারি চাকরি করে সেই বিধানসভা তার ডিউটি পড়েছে। এই যে মানে এসওপি যে তৈরি হয়েছে ইলেকশন কমিশন, যে স্ট্রাকচার তৈরি হয়েছে, এটা টোটালটাই তো ফেভারেবল ফেভার করছে সরকারকে। আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে সেই এসওপিটাই ভুল আছে। যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা, পুলিং এজেন্ট সেম বিধানসভা, যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না, ঠিক হবে না। পশ্চিম বাংলা ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে, সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না। প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট, এসপি হলো তৃণমূল তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট, থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড টাউন প্রেসিডেন্ট, গ্রামের ব্লক প্রেসিডেন্ট। সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যে বিরো যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে, বিজেপি ভোটার শুধু নয়, সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি, যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে। যারা হার্ডকোর, যারা একদম কর্মী আছে, ক্যাডার আছে, তারাই ভোট দিতে গেছে, বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। এটা তো আমরা জানা। কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল। চব্বিশে ইলেকশনেও মানুষ দেখেছে, মানুষ দাঁড়িয়ে থাকছে, তারা মরা ভোট, ডেড ভোট, অত ডেড ভোট বা আউট আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না, সব ডেড ভোট পড়ে আছে। যেহেতু পৌরসভা ওদের হাতে আছে, যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না, সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে। আর যারা ভোট দিতে যাচ্ছে না, যার যায়নি এই বাই ইলেকশনে, আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে, সেই জন্য ভোট জিতেছে। এটাতে তৃণমূল যদি খুশি হয়, আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য, ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে।
ছাব্বিশে কি রোখা যাবে দাদা? এইভাবে এই স্ট্রাকচার কি আটকানো যাবে?
এসওপি যদি চেঞ্জ না করতে পারে, ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডার মধ্যে যেতে হবে। এসওপি চেঞ্জ করা মানে কি, ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে, পুলিং এজেন্ট বাইরে বসে, সরকার রাজনৈতিক দলে পুলিং এজেন্ট বাইরে বসে। দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে। তৃতীয় হলো লোকাল লোক কোনো presiding officer first polling, second polling, third polling থাকতে পারবে না। কম খুব কম হলে জেলা থেকে অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে। খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে, যেটা দু হাজার নয় দেখেছি আমরা, দু হাজার উনিশ অবধি আমরা দেখেছি। এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে, ওয়েবকাস্ট নামে একটা শব্দ নিয়ে এসে আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশনে আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েবকাস্টের নামে প্রহসন হচ্ছে, একটাই লোকই ভোট দিচ্ছে, ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক।
নৈহাটি তিন প্রার্থী বলছেন যে আমি মানুষের রায় জিতেছি।
দেখুন বলতেই পারে, কিন্তু মানুষ রায় কি জিতেছে না জিতেছে সে উনিশে দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। কেন ওখানকার মানুষ, আপনি যদি সার্ভে করুন, আপনাকে আমি বলছি আপনি সার্ভে করুন কত পার্সেন্ট লোক ভোট দিয়ে এসছে, আপনি দেখলে বোঝা যাবে।